চট্টগ্রামে চাঁদাবাজি নয়, নেপথ্যে নকশা বহির্ভূত ভবন নির্মাণ কাহিনী। হঠাৎ ফেসবুক লাইভে এসে চট্টগ্রামের জনৈক ইকবাল বিএনপি নেতার বিরুদ্ধে চাঁদাবাজির অভিযোগ তুলে ধরার পর সেই ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়। আমি এটা সামাজিক যোগাযোগ মাধ্যমে পেয়েই আমি সাথে সাথে চট্টগ্রামের নেতাদের সাথে যোগাযোগ করি, বলছি ইমিডিয়েটলি যে ভিডিওটি ভাইরাল হয়েছে, একজন ব্যক্তি সে একটা ঘরে অবরুদ্ধ দেখাচ্ছে, তার নাকের এখান থেকে রক্ত পড়ছে এবং বলা হচ্ছে যে তাকে বিএনপির লোকরা ঘিরে রেখেছে, তাকে মারধর করেছে, সে সাহায্য চাচ্ছে। পরে বিএনপির নেতৃবৃন্দের সাথে যোগাযোগ করলাম, নানাভাবে তারা পুলিশের সাথে যোগাযোগ করলো, বলে সম্পূর্ণ এটা একটা ভণ্ডামি, সে কোনো জায়গা থেকে কোনো রং টং দিয়ে ইয়ে করেছে, নাকের এখানে লাগিয়েছে। এবং সেখানে হচ্ছে সিটি কর্পোরেশনের বা চট্টগ্রাম কি বলে যে কর্তৃপক্ষের, উন্নয়ন কর্তৃপক্ষের যে নকশা, সেই নকশা বহির্ভূত আপনার বিল্ডিং সেখানে তোলা হচ্ছিল। হ্যাঁ, ভবন নির্মাণ করার চেষ্টা করছিল এই লোক। তো তাকে বোধহয় অফিসিয়ালি তাকে বাধা দেওয়া, তাকে কোনো ধরনের হেনস্থা বা তার কোনো গায়ে হাত দেওয়া হয়নি বা কিছু হয়নি। এটা আমি আপনাদের সামনে একটু বলি, চট্টগ্রামের চকবাজার থানাধীন রাহাত্তারপুর এলাকার সেই ঘটনার ভিডিও ছড়িয়ে বিএনপি নেতা হারুনের চাঁদাবাজির ঘটনা বলে অপপ্রচার করা হয়েছে। ওই ছেলেটি, ইকবাল নামের ওই ছেলেটি এই অপপ্রচার করে বিএনপি নেতা হারুনের বিরুদ্ধে। খোঁজ নিয়ে জানা যায় যে পেশায় ইবনে সিনা হাসপাতালের চিকিৎসক ইকবালের বাড়ি নির্মাণে চট্টগ্রাম উন্নয়ন কর্তৃপক্ষের কাছে জমা দেওয়া নকশা না মানার অভিযোগ দেওয়া হয় সমাজ কল্যাণ পরিষদের তরফ থেকে। চট্টগ্রাম উন্নয়ন কর্তৃপক্ষের প্রকৌশলী বিষয়ে জমির মালিক ইকবাল গংকে নোটিশ দিয়েছিলেন চলতি বছরের মে মাসে। সেও কোনো একটি রাজনৈতিক দলের সাথে জড়িত। সে এই যখন কর্তৃপক্ষের পক্ষ থেকে যখন বলা হয়েছে যে না, তোমার এটা ঠিক না, আমরা এইভাবে করবো না, তখন সে এই নাটকটি করে এবং এই নাটক করে সে বিএনপি নেতারা তাকে ঘিরে ফেলেছে এবং এক বিএনপি নেতা হারুনের নাম দিয়ে কাজটি করে। এটা গণমাধ্যমও এসছে। এটা আপনাদের সামনে যেটা বলছি, এই যে ভণ্ডামিটা করা হয়েছে, এটা গণমাধ্যমও ইয়ে হয়েছে এবং আমরা সেখানে পুলিশের কাছে যোগাযোগ করেছি, বিভিন্নভাবে আমাদের নেতৃবৃন্দ সেখানে যোগাযোগ করেছেন। সম্পূর্ণ বানোয়াট একটি ঘটনা তৈরি করে এই কাজটি করা হয়েছে। তো এগুলো করছেন যারা, আপনারাও তাদের চেনেন, জানেন, এটা করছেন একটা বিশেষ উদ্দেশ্য নিয়ে।
সামনে নির্বাচন, বিএনপির ভাবমূর্তিকে নষ্ট করা বা নানাবিধ কর্মকাণ্ডের জন্য একদিকে যেমন পলাতক দোসররা আছে, ঠিক তেমনিভাবে আরও দু একটি রাজনৈতিক দল তারা করছেন। এবং এই ইকবাল, এই ভদ্রলোকটিও একটি রাজনৈতিক দল, ধর্মভিত্তিক একটি রাজনৈতিক দলের সে একজন নেতা, সে এই ধরনের কাজ করছে। অথচ আজকেই আমরা পেয়েছি যে এটা কাপাসিয়াতে এই রাজনৈতিক দলের এক ছাত্র সংগঠনের নেতা অনেক আজে বাজে কথা বলেছেন, শিশুদের সাথে অনৈতিক। তো এই যে নিজেদেরটা আড়াল করে আর বানোয়াট ইয়ে দিয়ে কি বলে যে কাহিনী তৈরি করে, কল্পকাহিনী তৈরি করে বিএনপির বিরুদ্ধে অপপ্রচার, এটা হচ্ছে রাজনৈতিকভাবে যারা একেবারে অপসংস্কৃতি মধ্যে ভোগেন এবং ন্যূনতম যাদের কোনো রাজনৈতিক সভ্যতা বলে কিছু নেই, তারাই এই কাজগুলি করতে পারে। আরে আমাদের তো প্রকাশ্যেই যারা বিএনপির নামে বা কোনো অঙ্গ সংগঠনের নামে কোনো ধরনের অপরাধমূলক চাঁদাবাজি, দখলবাজির সাথে জড়িত, ভুড়ি ভুড়ি প্রকাশ্যে প্রতিদিন কাউকে না কাউকে বহিষ্কার করা হচ্ছে, কারো পদ স্থগিত করা হচ্ছে, শোকজ করা হচ্ছে, আজীবন বহিষ্কার করা হচ্ছে, এই ব্যাপারে তো কোনো দ্বিধা নেই। কিন্তু সেই রাজনৈতিক দলটি নিজেদের লোকদের অপকর্মকে আড়াল করে তারা নানা নাটকের মাধ্যমে বিএনপির ভাবমূর্তিকে বিনষ্ট করার পায়তারা করছেন বা বিভিন্ন মাস্টার প্ল্যান করে যাচ্ছেন যে যাতে বিএনপির ভাবমূর্তি নষ্ট করা যায় নির্বাচনের আগে। এইটা মানুষের কাছে কোনোদিনই গ্রহণযোগ্য হবে না। চক্রান্ত ষড়যন্ত্র করে, নীল নকশা করে কারো ভাবমূর্তি নষ্ট করা, কোনো রাজনৈতিক দলের দীর্ঘদিনের ঐতিহ্যগত যে ইমেজ, সেই ইমেজকে ভুলুণ্ঠিত করার চেষ্টা কোনোদিনই সফল হবে না, অতীতেও হয়নি। অতিরিক্ত অপকৌশল এবং কূটকৌশলের আশ্রয় নিয়েও কিন্তু আলটিমেটলি কোনো লাভ হয় না, এটা অত্যন্ত প্রমাণিত এবং আমাদের বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসেও প্রমাণিত যে একসাথে আন্দোলন করতে করতে, এরশাদের বিরুদ্ধে করতে করতে হঠাৎ করে ডিগবাজি দিয়ে এরশাদের অধীনে চলে গেলেন, অথচ সবাই বলেছেন এরশাদের অধীনে নির্বাচন করব না। তো এটা তো মানুষ দেখেছে, আরও পরবর্তী বহু ঘটনা দেখেছে, কিন্তু এইসব মানে ইয়ে করা, কূটকৌশলের অবলম্বন করে বিভ্রান্ত করা, এটা অনৈতিক কাজ। সংগঠনগতভাবেই এটি একটি অনৈতিক কাজ, যেটা আমাদের এখানে অনেকেই, বাংলাদেশে এই মুহূর্তে অনেকেই করে যাচ্ছেন। আমি এটা তীব্র নিন্দা প্রতিবাদ জানাচ্ছি। এখন আমি আপনাদের সামনে একটি কর্মসূচি ঘোষণা করব। বন্ধুরা আমার, আগামী শুক্রবার এদেশের গণতন্ত্রকামী মানুষের আশা ভরসার এক অনন্য প্রতীক।